আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? সবাই সব ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে ধনিয়া পাতা ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। তো এখানে হচ্ছে কড়াই প্যানে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, তারপরে একটু হাফ টি স্পুন নুন আর হচ্ছে তেল দিয়ে হাই হিটে ফ্রাই করে নিব। তো হাই হিটে করলে কালারটা একদম সবুজ হয়। তো ভালো করে ফ্রাই করে নেব। ধনিয়া পাতা, মরিচ, পেঁয়াজ, রসুনটাকে হাই হিটে ভালো করে ফ্রাই করে নিব যাতে কালারটা সবুজ থাকে একদম। তো পানিটা শুকিয়ে আসলে হচ্ছে হয়ে যাবে। তো হাই হিটে ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে সেটাকে সেদ্ধ করেও নিতে পারেন। আমি হালকা তেলে ভেজে নিচ্ছি। এবার একটা শিল পাটায় বেটে নেব। হাফ টি স্পুন নুন দিয়ে দিলাম, তারপর বেটে নিব ভর্তাটাকে। তো বাটা হয়ে গিয়েছে। তো আমার ভর্তা, ধনিয়া পাতার ভর্তা রেসিপি হয়ে গেল। তো দেখো মজাদার একটি ভর্তা, একটি মুখরোচক খাবার, যাদের গালে রুচি নাই তাদের জন্য পারফেক্ট। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।